দর্শক, আজ আমরা এখানে এসেছি আমাদের বাংলা নববর্ষ উদযাপন করতে। আমরা কিছু ঘনিষ্ঠ ফ্যামিলি এবং ফ্রেন্ডস, আমরা সব একসাথে আজকে এখানে বাংলা নববর্ষ উদযাপন করছি। তো আমাদের আজকে বিশাল বড় আয়োজন এবং আমাদের আপুরা, ভাবিরা সবাই মিলে অনেক খাবার দাবার রান্না করছেন। ভাবলাম আমরা যেমনটা এনজয় করছি আপনাদের সাথে শেয়ার করি এবং আপনারা আমাদের সাথে উপভোগ করতে থাকুন। তবে যদি হাংরি হয়ে যান, নিজ দায়িত্বে নিজেরা রান্না করে খেয়ে নেবেন। আদারওয়াইজ আপনারা সবাই আমাদের সাথে উপভোগ করতে থাকুন। Thank you.
শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
সো গাইজ, এভাবে আপনারা এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন আজকে আমরা চমৎকার এবং এনজয়েবল একটি টাইম স্পেন্ড করেছি। হরেক রকমের দেশীয় ভর্তা, বিভিন্ন ধরনের খাবার দাবার, সবজি এবং গোশত সহ আমাদের আপুরা এবং ভাবিরা তারা এত চমৎকার এবং মজাদার খাবার রান্না করে নিয়ে এসেছেন এবং আমরা সবাই মিলে আমাদের বৈশাখ উদযাপন এভাবে আমরা একটি কালারফুল বৈশাখ উদযাপন করেছি। এবং ভাইরাও সবাই আসলে অনেক কষ্ট করেছেন, তারাও বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে ডেকোরেশন করে এভাবে খাবার দাবারগুলো অ্যারেঞ্জ করে নিয়ে এসেছেন। তো এক কথায় আসলে চমৎকার এবং এনজয়েবল একটি টাইম আমরা এনজয় করেছি। যদিও আমরা বিদেশের মাটিতে রয়েছি, তারপরেও আমরা আমাদের দেশীয় সংস্কৃতি এবং আমাদের দেশীয় যে বিভিন্ন উদযাপনগুলো, এগুলোকে আমরা চমৎকারভাবে এনজয় করি এবং উপভোগ করি এবং মনে হয় যেন আমরা বিদেশের মাটিতে একখণ্ড বাংলাদেশেই চলে এসেছি। আজ এ পর্যন্তই, আপনাদের সবাইকে আবারও নববর্ষ। বাই।